ভণ্ড ফারুক কাকার দিন শেষ, আমিনুল ইসলাম বুলবুল ভাইয়ের বাংলাদেশ। কিছুক্ষণ আগেই দেখলাম সংবাদে বুলবুল ভাই বিসিবিতে ঢুকতেছে এবং বিসিবিতে তাকে সাদর সম্ভাষণ অভ্যর্থনা জানাচ্ছে, তার নামে স্লোগান দিচ্ছে, গলায় ফুলের মালা দিচ্ছে, সবাই স্লোগানে স্লোগানে মুখরিত করতেছে। আমিনুল ইসলাম বুলবুল ভাই, একজন ক্রিকেট ফ্যান হিসেবে আপনার কাছে চাওয়া, প্রথমত আপনাকে জানাই দিচ্ছি অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন যে বাংলাদেশের পচা ক্রিকেট, যে ক্রিকেটের পুরো বেসমেন্টে নষ্ট হয়ে গেছে, ওই বেসমেন্টের হাল, ওই বেসমেন্টটারে ঠিক করার জন্য আপনি দায়িত্ব নিয়ে বিসিবি বস হইতে যাচ্ছেন। একজন ক্রিকেট ফ্যান হিসেবে আপনার কাছে চাওয়া, এই যে আপনি আজকে যে বিশাল স্লোগান নিয়ে যে খুশি মনে হাসি খুশিভাবে বিসিবিতে ঢুকলেন না, আমি জানি না যে আপনি কতদিন বিসিবির দায়িত্বে থাকবেন, কিন্তু আমরা চাই যেই কয়দিনই আপনি দায়িত্বে থাকেন, আপনি যখন বিদায় নেবেন ওই দিন যাতে সবাই মন খারাপ করে, বাংলাদেশের সকল ক্রিকেট ফ্যানরা যাতে শুধু একটা কথাই বলে যে আহ আমিনুল ভাই আর যদি কিছুদিন বেশি থাকতেন তাহলে বাংলাদেশের ক্রিকেটটার হয়তো একটু বেশি ভালো হইতো। আজকে আপনি আগমন করতেছেন বিসিবিতে, এই খবর পেয়ে যারা হচ্ছে ফেসবুকে লাইক কমেন্ট রিয়েক্ট লাভ রিয়েক্টের বন্যা ভাষায় দিচ্ছে, আপনি যেদিন চলে যাবেন ওই দিন যাতে সবার চোখে পানি থাকে, ওই দিন যাতে প্রত্যেকটা প্লেয়ার আফসোস করে বলে, প্রত্যেকটা ফ্যান যাতে আফসোস করে বলে যে আমিনুল ইসলাম বুলবুল ভাই যদি থাকতো তাহলে বাংলাদেশের ক্রিকেটটা আরও বেশি সংগঠিত হইতো। প্লেয়ার হিসেবে তো আপনি বাংলাদেশের নন্দিত প্লেয়ার, এটা এই জেনারেশন অনেকেই হয়তো জানে না, আমরা আমাদের সময় তখন বিশাল ছোট ছিলাম, কিন্তু আপনি অ্যাজ এ ক্রিকেটার হিসেবে যেমন চমৎকার মানুষ, কিন্তু আপনি সংগঠক হিসেবে কেমন চমৎকার মানুষ সেটা এই প্রজন্মকে আপনি জানায় যান। বাংলাদেশের ভেঙে যাওয়া ক্রিকেট, নষ্ট হয়ে যাওয়া ক্রিকেট, পচে যাওয়া ক্রিকেটটারে একটু যদি ঠিক করতে পারেন তাহলে হয়তো বাংলাদেশের ক্রিকেট ফ্যানরা আপনার কাছে আজীবন কৃতজ্ঞ থাকবে, বাংলাদেশের ক্রিকেট আপনার কাছে কৃতজ্ঞ থাকবে। আমরা চাই যে আপনি যেই কয়দিনই দায়িত্ব নিয়ে বিসিবিতে থাকেন, এমন একটা উদাহরণ আপনি সৃষ্টি করে যান যাতে পরবর্তী যেই দায়িত্বে আসবে সে যাতে বলতে পারে যে না, আমিনুল ইসলাম ভাই একজন এমন সংগঠক ছিলেন যিনি বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালো কিছু করে গেছেন, একটা এক্সাম্পল সেট করে গেছে, যাতে ওই স্ট্যান্ডার্ড এক্সাম্পল অনুযায়ী নেক্সটে যারা ক্ষমতায় আসবে, নেক্সটে যারা চেয়ারে বসবে, তারা যাতে কাজ করে যেতে পারে। আমরা কোনো ফারুক সাহেবের মতো বাটপারকে চাই না, আমরা চাই না কোনো লোভী ফারুকের মতো। এখন কথা হচ্ছে আমিনুল ইসলাম বুলবুল ভাই যদি সভাপতি হয়, তার আশপাশে ঘিরে যারা থাকবে এরা যাতে কোনোভাবে অধিক চাটাবাজি না করে, কোনো সাংবাদিক যাতে যায় বিসিবির বসে কি তেলবাজি না করে, কোনো সাংবাদিক বলেন, কোনো দায়িত্বপ্রাপ্ত কেউ বলেন, তারা কেউ যাতে বিসিবির সভাপতিকে তেল মাইরা বাড়তি কোনো সুবিধা নিতে না চায়। আপনি আপনার জায়গায় স্ট্রিক্ট থেকে স্রেফ বাংলাদেশ ক্রিকেটের উন্নয়নের জন্য, যে আজকে থেকে দশ বছর পরে বাংলাদেশ ক্রিকেট কোথায় যাবে, বাংলাদেশ ক্রিকেটের ছেলেরা কিভাবে ভালো করবে, মেয়েরা কিভাবে ভালো করবে, জুনিয়ররা কিভাবে ভালো করবে, ইমার্জিং এ দল, আন্ডার নাইনটিন, এই ছেলেরা আসলে কিভাবে ভালো করবে, এটা নিয়ে আপনি কাজ করে যাবেন। ওইভাবে আপনি আপনার চারপাশকে ওইভাবে সারায় নেবেন, নয়তো দিন শেষে আবার বাংলাদেশের ক্রিকেটে হতাশার গল্প হবে, আবার বাংলাদেশ ক্রিকেট নিয়ে আলোচনা হবে, আবার আমরা দুঃখের সাগরে ভাসবো, আবার হয়তো বাংলাদেশ ক্রিকেটের ফ্যানরাই বলবে যে বাংলাদেশ ক্রিকেটটারে আইসিসি কর্তৃক ব্যান করে দেওয়া হোক। আমরা সেটা চাই নাই। আমিনুল ইসলাম বুলবুল ভাই, আপনি যেভাবে হাসি মুখে দায়িত্ব নিয়ে ঢুকতেছেন বিসিবিতে, আমরা চাই শেষের দিন আপনি হাসি মুখেই বের হয়ে যাবেন, আপনি আপনার অন্তর পরিষ্কার রেখেই বের হয়ে যাবেন। কিন্তু ক্রিকেট ফ্যানরা, ক্রিকেটাররা মন খারাপ করে বসে থাকবে যে আমিনুল ইসলাম ভাই আপনি আরও কিছুদিন থাকেন, আমরা চাই যে আপনি বাংলাদেশের ক্রিকেটার হাল ধরেন। আমরা সেফ অডিয়েন্স হিসেবে এটাই দেখতে চাই। আমরা কোনো বাটপার ফারুকের মতো বড় বড় কথা, বাটপারি, চাটাবাজি আমরা এগুলো দেখতে চাই না। আমরা সেফ দেখতে চাই যে বাংলাদেশের ক্রিকেটের পতাকা পথ পথ করে উঠতেছে। That's it. Best of luck, শুভকামনা আমিনুল ইসলাম বুলবুল ভাই। হেল বাংলাদেশ ক্রিকেট।